শুভ সন্ধ্যা, জয় মা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি এখন আসলাম বিকালে টিফিন বানাতে। আজকে বিকালে টিফিন কি বানাবো জানো? আজকে বানাবো বাঁধাকপি আর ডিমের চপ। আজকে আমার বাঁধাকপি আর ডিমের চপে কি কি রেসিপি লাগে সব তোমাদেরকে পুরো দেখাবো, আসো দেখাই। আমার এখানে ডিমের আর বাঁধাকপি চপ বানাইতে লাগবে ডিম, বাঁধাকপি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তারপরে নুন আর লঙ্কা, আর লাগবে চালের গুঁড়ো। আমি এখন সবটা রেডি করি। আগে বাঁধাকপিটা নিয়ে নিই। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আমি চালের গুঁড়ি দিলাম, তোমরা ময়দা দিলেও হবে। ময়দা দিলে অতটা শক্ত হয় না, আর চালের গুঁড়িটা দিলে মচমচ করে ভালো লাগে খেতে। এখন চপটা বানিয়ে নিব। সব কটা বানিয়ে তারপরে তেলটা বসাবো। বিকেলবেলা চায়ের সাথে ঠান্ডার মধ্যে খেতে বেশ ভালোই লাগবে, তোমরাও ঘরে করে খাবে। সব কটা বানাই তারপরে তেলটা বসাবো।
সব কটা রেডি, এই যে বানিয়ে রাখলাম। এখন চলো তেল বসাই কড়াইতে। কড়াইতে তেল দিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে ছেড়ে দিই। আমরা তো ঘরের মধ্যে আলুর চপ, ডিমের চপ এগুলি খাই, বাঁধাকপির চপটা খুবই কম খাওয়া হয়। ওই জন্য এবার আজকে ভাবলাম যে বাঁধাকপির চপ করি, আমি ঘরেও খাবো আর তোমাদেরকে রেসিপি, পুরো রেসিপিটা দেখাইলাম। আমার রেসিপিটা পুরোটা দেখো তোমরা। আজকে শুধু পেঁয়াজ দিচ্ছি, আবার আরেকদিন করব পেঁয়াজ রসুন দিয়ে। আজকের চপটা শুধু পেঁয়াজ আর লঙ্কা। লাল লাল হয়ে গেছে, এখন নামিয়ে দিব। পুরো রেডি। এখন ভিতরটা কেটে দেখাই তোমাদেরকে। এই যে দেখো, ডিমের চপ, ডিমের বাঁধাকপির চপ রেডি।